বিএনপির বিরুদ্ধে গিয়েও সরকার পিআর সিস্টেমও বাস্তবায়ন করবে। দর্শক, আমরা সে আশাবাদ ব্যক্ত করি। আমরা অ্যানালজি করতে পারি, কিয়াস করতে পারি। অলরেডি সরকারের যে যুগান্তকারী সিদ্ধান্ত, যে বিএনপি বলেছিল যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলের প্রধান হতে পারবেন, কিন্তু ঐক্যমত কমিশন বলেছে যে না, তারা সিদ্ধান্ত নিয়েছে পারবে না। মানে বিএনপিকে অগ্রাহ্য করে বিএনপির মতামত এখানে গৃহীত হয়নি, মেজরিটির ভিত্তিতে সিদ্ধান্ত হয়েছে। এরপরে বিএনপির সুর অনেকটা নরম হয়ে গেছে। বিএনপি বুঝতে পারছে যে লাফালাফি করে লাভ নেই। এই যে দুদুদের, রিজভিদের যে গরম গরম কথা কিংবা ফজলুর রহমানদের, এগুলোতে কিচ্ছু হবে না। বিএনপির কথা দেশ চলবে না, বিএনপির কথা সরকার চলবে না, জনগণ যেটা চাইবে সেটা হবে। মেজরিটির কথা দেশ চলবে, মেজরিটির কথা সংস্কার হবে, সিদ্ধান্ত হবে। বিএনপি কোনো কিছু আটকে রাখতে পারবে না। কথা ক্লিয়ার। দর্শক, আপনারা জানেন যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে পারবে না। এই সিদ্ধান্ত সরকার যে মেথোডোলজিতে নিয়েছে, এর মানে দু একটা দল বাদে সবাই চেয়েছে, সরকার নিয়েছে। সরকারেরও সুদৃষ্টি ছিল এটার দিকে, তাদেরও প্রস্তাবনা ছিল। এরপর এটার সাথে যদি আমরা কিয়াস করি, অ্যানালজি করি, তাহলে পিআর সিস্টেমের ক্ষেত্রে আরও বিষয়টা ভিন্ন। যেমন এই একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং প্রাইম মিনিস্টার হতে পারবেন না, এই প্রস্তাবে বিএনপির সাথে বিএনপির পকেট আরো দুই একটা পার্টি ছিল, যদিও সেটা উল্লেখযোগ্য কিছু না। কিন্তু পিআর সিস্টেমের পক্ষে বিএনপির, পিআর সিস্টেমের বিরুদ্ধে বিএনপির পক্ষে কেউ নেই। আবার পিআর সিস্টেম সরকারই সমর্থন করে অনেকটা, মিনিমাম উচ্চকক্ষে চাই তারা। যেমন ইউনূস সাহেব নিজেই বলেছেন যে উচ্চকক্ষে পিআর হতেই হবে, এ বিষয়ে কোনো স্থান নেই। তো উচ্চকক্ষে পিআর এটা ইউনূস নিজে আদায় করবেন, আর নিম্নকক্ষে পিআর এটা রাজনৈতিক দলগুলোর চাপে সরকার বাধ্য হবে। বিএনপির কথা এখানেও চলবে না। এটা একটা সুখবর, রাজনৈতিক দলগুলো এটাই ধরবে যে আপনি যে থিওরিতে, যে মেথোডোলজিতে একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং সরকার প্রধান হতে পারবে না বলে ঐক্যমত হয়েছেন, ওই থিওরিতে পিআর সিস্টেমটা আনেন, আলোচনা করেন, সবার মতামত নেন বা নিয়েছেন, এখন সিদ্ধান্ত দেন। তখন পিআর সিস্টেম সরকারই বলবে যে পিআর সিস্টেমের উপর ঐক্যমত হয়েছে। আমরা সেটা আশা করি, বাধ্য হবে। নির্বাচন যদি হতে হয় বাংলাদেশে সেটা করতে হবে। তবে হ্যাঁ, বিএনপি যদি এই ঘাটতারামি বাদ দিয়ে আলোচনায় বসে রাজনৈতিক দলগুলোর সাথে যে ভাই আমরা ফিফটি ফিফটি মানি বা সিক্সটি ফোরটি মানি, তাহলে একটা বিষয় থাকতে পারে।
নইলে বিএনপির কপালে এখানে বিপদ আছে। বিএনপি বুঝে গেছে যে আসলে কিছু করার নেই, সরকার যে ম্যাথোডোলজিতে সিদ্ধান্ত নিয়েছে এটা সায়েন্টিফিক, ওটার বিরুদ্ধে দাঁড়ানো সম্ভব নয়। এই জন্য এখন নরম সুরে প্রতিক্রিয়া জানাচ্ছে। কি দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে না পারলে গণতান্ত্রিক অধিকার খর্ব হবে, সালাউদ্দিন। মানে এটার বিরুদ্ধে যুক্তি দিচ্ছেন, ঠিক আছে, বিরুদ্ধে যুক্তি দেন, কিন্তু বিএনপি যদি হ্যাডাম থাকতো তাহলে বলতো যে দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না, আমরা এই সিদ্ধান্ত মানি না। যেমন পিআর এর ক্ষেত্রে বলছে না, আমরা পিআর মানি না, মানবো না, কিছুতেই মানবো না, বলেছে না? ওরকম এখানেও বলতো যে আমরা কিছুতেই মানবো না এটা। না, ওই ওই কথা বলার হ্যাডাম আর বিএনপির নাই। এই জন্য বিএনপির লোকজন অনেকে হতাশ হয়ে বলছে, আসলে সরকারের সিদ্ধান্তে বিএনপি হতাশ হয়ে পড়েছে। অনেকে বলছে যে আসলে এটা ঐকমত কমিশন, এটা বিএনপি ঠেকাও কমিশন। আপনারা যদি জনগণের বিরুদ্ধে অবস্থান নেন তাহলে তো আপনাদের কাছে মনেই হবে যে এটা বিএনপি ঠেকাও কমিশন। জনগণ যেটা চায় আপনারা তো তার সাথে খাপ খাওয়াতে পারছেন না, আপনারা তো ঠেকে যাবেন। এই যে বক্তব্যটা, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে না পারলে গণতান্ত্রিক অধিকার খর্ব হবে, আমরা এটা মানি না টানি না, এসব বলতে পারছেন না, এটাই হচ্ছে বিএনপির হতাশা আর বহিঃপ্রকাশ। প্রধানমন্ত্রী পদে আসীন ব্যক্তি একই সঙ্গে দলীয় প্রধান হতে পারবে না। জাতীয় ঐকমত কমিশনের এমন সিদ্ধান্তের বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এতে গণতান্ত্রিক অধিকার খর্ব হবে। সালাউদ্দিন বলেন, আমরা আগেই বলেছি সত্তর অনুচ্ছেদ যেমন ভিন্নমত ডিসেন্টিং ভয়েস রাখার সুযোগ রেখেছি, সেটিও সেভাবে রাখা যেতে পারে। কেন আপনারা তো সত্তর অনুচ্ছেদ বদলানোরই পক্ষে ছিলেন না, সত্তর অনুচ্ছেদ রেখে দেওয়ার পক্ষে ছিলেন না, এমনকি জামাতও ছিল। কিন্তু না, ওই যে বললাম যে নতুন বাংলাদেশে ওই পুরনো বন্দোবস্ত চলবে না, পরিবর্তন করতেই হবে জনগণের চাওয়া, নইলে গণভোটে বাধ্য করা হবে, তখন বুঝবেন যে আসলে জনগণ চায় কিনা। আমাদের অবস্থান ভালো, গণতান্ত্রিক প্রক্রিয়া দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না এমন বিধান যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ কোথাও নেই। আপনাদের প্রিয় ভারতে তো আছে। আর যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্যে বিধান না থাকলেও দলীয় প্রধান প্রধানমন্ত্রী হন না, প্রেসিডেন্ট হন না, এই প্র্যাকটিস নাই। যেমন যিনি লেবার পার্টির প্রধান তিনিই যে প্রধানমন্ত্রী, যিনি ক্ষমতাসীন দলের প্রধান তিনিই প্রধানমন্ত্রী, এরকম নন। ডোনাল্ড ট্রাম্প হোক আর জো বাইডেন হোক, যিনি ডেমোক্রেট বা রিপাবলিকান দলের চেয়ারম্যান তিনিই প্রেসিডেন্ট হবেন না। যে কেউ এখানে নমিনেশনের জন্য লড়াই করতে পারে, প্রাইমারিতে জিততে হয়, একটা গণতান্ত্রিক প্রক্রিয়া আছে। দলীয় প্রধান মানেই ক্ষমতায় আসলে এই সিস্টেম নাই। আপনি কি বলেছেন? সালাউদ্দিন আহমেদ কি যুক্তি দিচ্ছে? এই যে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের এক্সাম্পল দিল, যুক্তরাজ্যে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে দলীয় প্রধান কি প্রাইম মিনিস্টার এবং প্রেসিডেন্ট হয়? যুক্তরাষ্ট্র তো প্রধানমন্ত্রী নাই, ঠিক আছে, এক্সিকিউটিভ চিফ, নাকি দলীয় প্রধান?
তাহলে আপনি কিসের যুক্তি দিচ্ছেন? আপনার যুক্তি তো টিকলো না, আপনার যুক্তিটা তো একদম থার্ড ক্লাস যুক্তি হয়ে গেল। আপনি এমন দুইটা দেশের উদাহরণ দিতেন যেখানে দলীয় প্রধানই সরকার প্রধান, তাহলে একটা কথা ছিল, কিন্তু আপনি সে যুক্তি দিতে পারলেন না। পার্লামেন্টারিয়ানরা যাকে চাইবে তিনিই হবেন প্রধানমন্ত্রী, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হবেন এমন কোনো বাধ্যবাধকতা নেই। আবার তাকে প্রধানমন্ত্রী থেকে বাদ দেওয়ারও কোনো যৌক্তিকতা নেই। না, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হলে অনেক সমস্যা আছে। তাই আপনাদের প্রিয় ভারতেই তো নাই। আর এটা নিয়ে আপনার ডিবেট করেছেন, আপনারা হেরেছেন। অধিকাংশ রাজনৈতিক দল এটা চেয়েছে একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হলে তিনি ফ্যাসিস্ট হয়ে ওঠেন। এই ফ্যাসিস্ট হয়ে ওঠার সুযোগ দেওয়া যাবে না। এত এত পারেন কিভাবে? এত সক্ষমতা কি? মানুষ প্রধানমন্ত্রীর পদ সামলাতে পারে না, আর এত বড় একটা দলের প্রধান এবং প্রধানমন্ত্রীর পদ সব একা সামলাবেন। মানে এত কাজ করতে ইচ্ছা কেন আপনার? পাওয়ার ডিসেন্ট্রালাইজেশনে বিশ্বাস করেন না? সব ক্ষমতা একজন হাতে রাখতে হবে কেন? এই স্বৈরাচার ফ্যাসিবাদী মানসিকতা কেন? এটা মানসিকতাটাই হচ্ছে সব একজনে খাবে, তারেক রহমানকে খাওয়াবে। অবশ্য তারেক রহমান যদি সাপোজ মারা যায়, তখন দেখবেন যে বিএনপি রাজি, তখন চাইবে না বিএনপি যে এমন কেউ আসুক যে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান। দর্শক, এখানে সংলাপের সর্বসম্মতির ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার প্রস্তাব নিয়ে প্রশ্ন তোলা হয়। সাংবাদিকদের প্রশ্ন জবাবে বলেন, আমাদের রাজনৈতিক ইতিহাসে সর্বসম্মতি সবসময় সহজ হয় না। তবে উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার গঠনের সময় যেভাবে তিন দলীয় ঐকমত্য হয়েছিল তা সফল হয়েছিল। সুতরাং আলোচনা রাজনৈতিক সমঝোতার মাধ্যমে আমরা আবারও একমত হতে পারি। মানে এখানে ওই যে এই জায়গাটা নিয়ে বিএনপি আপত্তি করছে কেন? সিদ্ধান্ত গ্রহণ যে প্রক্রিয়া, যে অধিকাংশ দল যে বিষয়ে একমত সেটাই যদি সিদ্ধান্ত, সেই আলোকে যদি সিদ্ধান্ত গৃহীত হয় তাহলে বিএনপির কোনোটাই টিকবে না, কারণ বিএনপির পক্ষে কেউ নেই। এই জন্য বিএনপি এটা ভয় পাচ্ছে যে না, আমরা আমাদের পক্ষে কেউ না থাকলেও আমরা সমঝোতার ভিত্তিতে কিছু করি, এই সুর নিয়ে এসছে। হতাশা থেকে এখন এই কথা বলছে, কোনো কাজ হবে না, জনগণ যা চায় সেটাই হবে। আপনারা স্পেশাল কোনো অ্যাডভান্টেজ নতুন বাংলাদেশে পাবেন না।